আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। আলহামদুলিল্লাহ দুটো গাড়ি নিয়ে আমি দাঁড়িয়ে আছি। তো দুই ভাই আসছে আমাদের জেলার মধ্যে থেকেই আসছে, তো তার সাথে কথা বলবো এবং বিস্তারিত তথ্য এই ভিডিওর মধ্যে থাকছে। তো চলুন যাওয়া যাক। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন স্যার। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। জি আপনার নাম এবং পরিচয়টা এই ভিডিওর মধ্যে দিবেন এবং আপনারা কোথা থেকে আসছেন এবং এই সব সম্পর্কে আপনার সাথে কথা হবে, তবে আপনার নাম এবং পরিচয়টা দিবেন।
জি,
এবং
আমার নাম আলী আহমেদ, আমার বাসা হরিণাকুন্ডু থানা, ঝিনাইদহ জেলা, গ্রাম পোলতারাঙ্গা। আমি অনেক দিন থেকে ভিডিও দেখছি ভাইয়ের, অনেক সুন্দর সুন্দর গাড়ি সব জায়গায় চলছে, সেজন্য আমিও নিতে আইছি। আমরা একসাথে দুইটা গাড়ি নিতে আইছি।
আচ্ছা, এই ভাই আসছে হলো হরিণাকুন্ডু থানা থেকে, মানে আমাদের জেলা ঝিনাইদহ, ঝিনাইদহ জেলার মধ্য থেকেই হরিণাকুন্ডু থানা।
জি,
তো আপনারা এই গাড়ির এই ঠিকানাটা কিভাবে পেলেন? আপনারা ফেসবুকে দেখছেন।
আমরা ফেসবুকে দেখছি।
আচ্ছা, এই ফেসবুকে যা দেখেছেন, আমরা যেগুলো কথা বলি তার সাথে কি মিল আছে কি এর ভিতরে ব্যতিক্রম কিছু আছে?
জি ভাই, না মিল আছে কথা কম।
আমরা বলি যে এইগুলো অন্য অন্য গাড়ির থেকে যে ঢোল চাপা, এই যে সবগুলো অন্য অন্য গাড়ির থেকে হাঁড়ি, এটা কি আপনার কাছে কি মনে হয়?
জি
কি মনে হয়?
হ্যাঁ, অন্য অন্য গাড়ি থেকে ডবল, অন্য অন্য গাড়ি চাইতে হ্যাঁ অনেক মোটা।
থিকনেস অনেক মোটা, ঠিক আছে। তো ঠিক আছে, তো এই ভাইয়ের সাথে কথা বললাম। আচ্ছা, আপনি এই গাড়ি আপনারা দুইজন কিনেছেন, আর একজন কোন ভাই কিনছে?
এই যে আরেকজন এই ভাই কিনছে।
এই ভাই।
জি,
ভাই আপনার নাম পরিচয়টা, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আচ্ছা, ওইটা ওনার কাছে একটু দেয়া হোক, ঠিক আছে।
এটা দেবো।
ওইটা ধরেন, ধরে কথা বলেন। ভাই আপনার নাম এবং পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম। জি, আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম।
আপনার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম।
জি।
আচ্ছা, আপনি আমাদের এই ঠিকানাটা আপনি পাইছেন নাকি ওনার মাধ্যমে আসছে নাকি
হ্যাঁ, ওই যে আমিও ফোনেও দেখেছি, ওই উনার কাছে শুনলাম সেও গাড়ি নিতে আসবে কেন, এই জন্য একসাথে দুইজনে আসা, বুঝেছেন?
ভিডিও দেখেছেন? আচ্ছা আচ্ছা, দুইজন একসাথে নিলেন।
জি।
আচ্ছা, তো আমরা যেগুলো কথা বলে থাকি তার সাথে কি মিল আছে কি নাই?
হ্যাঁ, সেই সাথে মিল আছে, গাড়িও অনেক ভালোই দেখছি।
আচ্ছা আচ্ছা,
এখন দেখি আল্লাহর রহমতে কি হয়, নিয়ে গিয়ে গাড়ির সাউন্ড টাউন তো ভালোই দেখছি, এখন দেখি কি অবস্থা।
জি ইনশাল্লাহ আমরা চাই, জি ইনশাল্লাহ। এবং আমাদের যেখানে গাড়ি যাচ্ছে তাদের হাত দিয়ে গাড়ি যাচ্ছে ভাই, এর লিগাল। আপনার গত সপ্তাহে একদিনই 4টা গাড়ি দিছি সাতক্ষীরাতে, একদিনই, ঠিক আছে।
জি।
তো বিষয় হচ্ছে যে আপনার এই যে আপনার কি চাষের জমি কত বিঘা আছে না পরের জমি চাষ করবেন?
চাষের জমি আছে আমাদের, 5 বিঘা চাষের জমি আছে, আবার পরের জমিও।
ও, আপনি আপনার জমি আছে 5 বিঘা, তাই তো?
জি।
আর আপনি পরের জমিও চাষ করবেন, এক কথায় কৃষকের সহযোগিতা করবেন।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, তো ওই গাড়ির সাথে আমরা যা বলছি যে 4টা গিফট দিচ্ছি, এটা কি পেয়েছেন বুঝে?
হ্যাঁ, এটা পাইছি।
কি কি পেয়েছেন?
চারটে গিফট, একটা হেলমেট, একটা রেইনকোট, আর একটা ছাতা, আর একটা গেঞ্জি, চারটে, আর একটা।
আচ্ছা, রেইনকোট, হ্যাঁ, এটা গেঞ্জি, একটা টি শার্ট, একটা সেফটি হেলমেট, একটা রেইনকোট আর একটা গেঞ্জি, তাই তো?
জি। জি, আর যাবতীয় যা গাড়ির সাথে থাকে সেসব তো পাইছি।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো গাড়ির সাথে যা যা টুল বক্স মানে যা যেগুলো পাই অবশ্যই সেগুলো ইনশাল্লাহ তাদের আমরা বুঝে দিয়েছি।
জি জি হ্যাঁ।
এবং লোহার চাকা, এক সেট তিনটা কলাম লোহার চাকা অনেক জায়গায় দেয় না, ঠিক আছে, কিন্তু আমাদের এটা গাড়ির সাথে এক সেট লোহার চাকা তিনটা, মানে পিছনেরটা এবং সামনের দুইটা, এবং এর সাথে হলো কাদার ফাল, শুকনার ফাল, সমস্ত কিছু এই গাড়ির সাথে কলাম আমরা দিচ্ছি ইনশাল্লাহ। তো ঠিক আছে ভাই, আপনারা তার মানে আপনার কত বিঘে জমি আছে?
ভাই আমার 5 বিঘা আছে।
আপনাদের দুইজনের কি 5 বিঘা করে?
জি, আমার 5 বিঘা আছে।
মানে আপনারা কি একই পাশাপাশি বাড়ি নাকি?
জি, পাশাপাশি
মানে হরিণাকুণ্ডুই বাড়ি, তার
আচ্ছা আচ্ছা
2 কিলো ফাঁকাফাঁকি।
বাসা 2 কিলো তফাতে, মানে 2 কিলো তার বাসা, গ্রামের নাম ফুলদারাঙ্গা, আর আমার হরিণাকুণ্ডু প্রপারে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হরিণাকুণ্ড প্রপারে। আর এই ভাই, এই ভাই
ওই ভাইও আমাদের ছোট ভাই।
ও ভাই আমাদের ছোট ভাই, ওই যে ভাইয়ের ছোট ভাই।
সাথে আসছে আর কি।
জি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। আপনি কি আমাদের এই শপের মানে ভিডিও বা আপনি এই তাদের সাথে ইয়ে নাকি এর আগে আমাদের শপের নাম শুনেছেন বা দেখেছেন?
আপনাদের সবের নামও শুনেছি, ভিডিও দেখেছি, মানে যে গাড়ি ভাইয়ের সাথে নিতে আসছি।
আচ্ছা আচ্ছা, তা আপনার কি মন্তব্য হয় আমাদের এই যে গাড়ি আমরা যা বলছি বা আমরা ভিডিওতে যেগুলো কথা বলছি এর ভিতরে কি কথা কাজে মিল আছে? আপনার কি মনে হয়? আপনি তো তাদের সাথে আসছেন তাই না? তো আপনার কি মন্তব্য হয় মনে হয়?
জি, আমার মনে হয় সবই মিল আছে। আর তারপরে গাড়িটা দেখেও ভালো লেগেছে, গাড়ির সাউন্ড মাউন্ড সব দিক দিয়ে ঠিক আছে, পছন্দ হয়েছে। এখন নিয়ে যে চালাই দেখি কীরকম হয় আর কি।
জি ইনশাল্লাহ, জি জি ঠিক আছে ভাই, এই ভাইয়ের কাছে দেন। তো আমরা পরিচয় হলাম এবং এই ভাইদের সম্পর্কে জানলাম এবং তাদের চাষের জমি কতটুকু আছে এবং কৃষকের যে সেবা দিবে তার জন্য গাড়িটা নিয়ে, এবং তারাও এখান থেকে একটা ইনকাম সোর্স তৈরি করবে, যার কারণে তারা এই গাড়িটা নিচ্ছে। সবাই তাদের জন্য দোয়া করবেন এবং আমরা মল্লিক পরিবার তাদের জন্য দোয়া করি এবং তাদের জন্য উত্তর উত্তর মঙ্গল কামনা করি যে তাতে তারা এই গাড়িটা নিয়ে নিজের জমি চাষ করবে এবং অন্য জনের জমি চাষ করে সহযোগিতা করবে, এখান থেকে তাদের একটা বিজনেস আর্নিং আসবে। তো গাড়িটা যাতে ভালো চলে তাদের জন্য আমরা মঙ্গল কামনা করি। তো ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা এবং দোয়া রইল। আল্লাহ হাফেজ।
আল্লাহ।